আওয়ামী লীগ থেকে যোগ দিলে সব দায় দায়িত্ব নেওয়ার ঘোষণা জামাত নেতার। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে প্রথম আলো ই পেপারে আওয়ামী লীগ থেকে যোগ দিলে সব দায় দায়িত্ব নেওয়ার ঘোষণা জামাত নেতার শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য লতিফুর রহমান ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ থেকে জামাতে যোগ দিলে তারা সব দায় দায়িত্ব নেবেন। গত মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ফাটাপাড়া মদনমোড় এলাকার এক উঠান বৈঠকে তিনি একথা বলেন। লতিফুর রহমান বলেন, আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের সব দায় দায়িত্ব আমরা নেব। জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ। জামাতের এই নেতা আরও বলেন, আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন, আপনারা বিএনপি থেকে জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব আমরা নেব। জামাতকে আগের জামাত মনে করিয়েন না, এখনকার জামাত অনেক শক্তিশালী। লতিফুর রহমান ওই উঠান বৈঠকে বলেন, আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। আমার কথা নয়, কোরআনের কথা। কি কথা ঠিক আছে? এটা ভালো করে খেয়াল করবেন। আল্লাহ বলছেন, আমি তোমাদের ভালো কাজের মন্দ কাজের যার্রা যার্রা হিসাব নেব। লতিফুর রহমানের দেওয়া বক্তব্যের দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বৃহস্পতিবার সকালে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি শুধু আওয়ামী লীগকে নয়, বিএনপির লোকজনকেও জামাতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছি, ইসলামের পথে আসার আহ্বান জানিয়েছি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ থেকে কেউ জামাতে যোগ দিয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, নেতা পর্যায়ের কেউ যোগ দেননি। আরেকটি ভিডিওতে জামাত নেতা লতিফুর রহমানকে বলতে শোনা যায়, নবাবগঞ্জের সমগ্র সমস্যা এখন লতিফুর রহমান দেখে। হ্যালো ওসি সাহেব, হ্যালো এসপি সাহেব, হ্যালো ডিআইজি সাহেব, লতিফুর রহমানকে করে। কোনো লিডারের কাছে মানুষ যায় না। যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় এখানে থাকবেন। আপনাদের আইন আদালত, কোর্ট কাছারি, থানা, আমরা দায়িত্ব নেব। শুনলেন আওয়ামী লীগ থেকে যোগ দিলে সব দায় দায়িত্ব নেওয়ার ঘোষণা জামাত নেতার, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।